ছয়শো জন রোগী বেশি ভর্তি, এর ওষুধ তো কোথেকে আসবে? আমার বাজেট বাড়ছে মাত্র। আমরা সব সময় গিয়া, আমি তো আমার জুতার তলা এক্স রে আমার, তারপরে আসেন দালাল, দালাল।
এসে পৌঁছায় না। আপনারা
ওয়ার্ডে বিভিন্ন বারান্দায় রোগী এবং কুকুর একসাথে।
এখানে যে ট্রলি বা বিভিন্ন সিন্ডিকেট আছে।
ময়মনসিংহ মেডিকেলে যে স্বাস্থ্যসেবার অব্যবস্থাপনা, অনিয়ম, এবং আমরা মনে করছি বর্তমান যে পরিচালক রয়েছেন এই পরিচালকের চেইন অফ কমান্ড কাজ করছে না, হাসপাতালে ঔষধ দেওয়া হচ্ছে না, রোগীরা সেবা পাচ্ছে না, ডাক্তার ঠিকভাবে তার অফিস করছে না, আনসার পুলিশ এখানে জনগণের সাথে দুর্ব্যবহার করছে এবং বিশেষ করে যদি উপজেলাগুলো থেকে রোগীরা এখানে চিকিৎসার জন্য আসে তাদেরকে নানা ধরনের স্লিপে ক্লিনিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে প্যাথোলজি সেবার জন্য। অর্থাৎ একটা সরকারি হাসপাতালে যে ধরনের সেবা দেওয়ার কথা তার কোন রকম সেবা ময়মনসিংহবাসী পাচ্ছে না। আমরা মনে করি এই হাসপাতাল সরকারি হাসপাতাল থেকে যে ধরনের সেবা পাওয়ার কথা তার কোনো ধরনের কার্যক্রম হচ্ছে না। যদি এইভাবে ময়মনসিংহ হাসপাতালের অব্যবস্থাপনা চলতে থাকে তাহলে ময়মনসিংহ ফোরাম ময়মনসিংহবাসীকে নিয়ে এই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং জনগণ যেন স্বাস্থ্যসেবা পায় সেই লক্ষ্যে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। অবশ্যই ময়মনসিংহবাসীকে এই হাসপাতাল যতটুকু প্রাপ্য ফিফথ অগস্টের পর নতুন প্রশাসন এবং নতুন ভাবে জনস্বাস্থ্যের যে কথা আমাদেরকে বলা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের স্পিরিটের মাধ্যমে আমরা সেই সেবা পেতে চাই। সেই সেবা যদি দেওয়া না হয় কোনো ক্রমে ময়মনসিংহবাসী এই অব্যবস্থাপনা, হাসপাতালের এই অনিয়ম এবং নৈরাজ্য মেনে নেবে না। Said Islam, coordinator, Mymensingh forum.
এবং হাসপাতাল থেকে বাইরে কেন রোগীদেরকে অন্য ক্লিনিকে ডাক্তার না পাঠায়, এখানে যে ট্রলি বা বিভিন্ন সিন্ডিকেট আছে তারা যেন রোগীদের জিম্মি করে অবৈধ অর্থ আত্মসাৎ করতে।
বাইরে নয়, দেশের চিকিৎসা ক্ষেত্র একটি সমস্যায় জর্জরিত।